ঘাইমা এমন এমন অবস্থা হয়েছে, আমার ফোন গরম হইয়া মানে ভিডিও পুরো অফ হয়ে গেছে।
পছন্দের জিনিস খাইতে হলে একটু কষ্ট তো করতেই হবে। ঘেমে টেমে একদম একাকার হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর তোমাদের? আশা করি তোমরা সব ভালো আছো। এই তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো চলো আজকে তোমাদের সাথে আমার পছন্দের একটা রেসিপি শেয়ার করি। তো আজকে বানাবো হচ্ছে ফালুদা, যা বানাইতে যে আমার দম পুরাই শেষ হয়ে গেল।
ফালুদা মিক্সটা এই যে দুইটা প্যাকেট নিলাম, দুইটা প্যাকেট দিয়ে রান্না করবো আর কি। এই যে রাঁধুনি ফালুদা মিক্সটা, ভিতরে অনেকগুলো থাকে উপাদান, দেখাচ্ছি। এরকম এক প্যাকেট আনলে ধরো তোমরা 4, 5, 6 জন অনায়াসে খাই ফেলতে পারবা। হ্যাঁ, এই যে দুইটা জেলি পাউডার আছে, আর এটার মধ্যে আছে সাবুদানা, চিনি, কিশমিশ, বাদাম, নুন। এটার মধ্যে সব কিছু আছে, তোমাদের এক্সট্রা ভাবে কিছু কিনা লাগবে না, শুধু ফলগুলো কিনবা আর দুধগুলো আর আইসক্রিম, এটাই কিনতে হবে। এই তো আমি এগুলাকে এই যে ঢেলে নিচ্ছি, এখন দেখাই তোমাদের, দাঁড়াও। এই যে চিনির ধোয়া উঠতেছে, অনেক মিষ্টি কিন্তু।
প্রথমে একটা বাটির মধ্যে ফালুদার দুইটা প্যাকেট আমি ঢাইলা নিলাম, আর ওইদিকে চুলার মধ্যে 2 কেজি দুধ বসাই দিছি, মানে 1 কেজি দুধ দিছি আমি চুলার মধ্যে, আর 1 কেজি পানি দিছি। একটা প্যাকেটের জন্য 1 কেজি দুধ লাগে, আমি যেহেতু দুইটা বানাবার জন্য 2 কেজি মানে 1 কেজি দুধ 1 কেজি পানি।
2 কাপ পানি নিব এই যে জেলি বানানোর জন্য। এখানে যে 1 কাপ দিলাম ফার্স্টে, আরও 1 কাপ দিয়ে নিব। 2 কাপ পানি নিলাম জেলির জন্য। তো একটু আগে লাল জেলিগুলো বানাবো, এর জন্য আগে এই 2 প্যাকেট লাল জেলি একসাথে খুলে নিতেছি। দাঁড়াও। আরে বাবার, একটা কেজিও পাই না, বাসার মধ্যে কেজির অভাব নাই, কিন্তু কাজের সময় পাই না। তো এই যে পানি ফুটতেছে, তো এখানে এই যে লাল জেলিগুলো ফার্স্টে দিয়ে দিব। 2 প্যাকেট দিয়ে দেবো একসাথে, মানে এক প্যাকেটের জন্য 1 কাপ করে পানি সম পরিমাণ। তো এখানে আমি 2 কাপ নিছি 2 প্যাকেটের জন্য। তো এটার আমি 4 থেকে 5 মিনিট মাঝারি আছে ভালোভাবে জাল দিয়ে নিব। এদিকে যে দুধটা আরও ভালোভাবে আবার নাড়া দিয়ে নিব, আবার না হলে নিচে লাগিয়ে যাবে। এটা বলক আসলে পরে মিশ্রণটা একসাথে ঢেলে দিব, ঠিক আছে? দেখো জেলিটা ফুটতেছে, দেখছো? এরকম 4-5 মিনিট এরকমভাবে জাল দিব, দিয়া জেলিটা ঘন হয়ে গেলে পরে নামায় নিব। বলক উঠে গেছে, এখন আমি এই যে মিশ্রণটা দিয়ে দিব এখানে একটু একটু করে। দেখো বলক উঠলে দিবা, তার আগে দিবা না। এই যে দিয়ে নাড়া দিতে হবে, না হলে আবার নিচে কিন্তু এটা লাগিয়ে যাবে। তো এদিকে আমার জেলিটা ওই যে প্রায় হয়ে গেছে, নামায় ফেলবো এখনই। দেখো এই যে জেলিটা হয়ে গেছে, এখন এই যে জেলিটা নামাই আর ট্রেতে ডাইলা নিব। এই যে দেখো অনেকখানি শুকায় গেছে, 2 কাপ পানি দিছিলাম, এখানে শুকায় প্রায় 1.5 কাপের মতো হয়ে গেছে। তো জেলিটা আমি এখন নামায় ফেলবো।
এই যে জেলিটার এখন এই যে দেখো, এখানে ট্রে রাখছি প্রথমে, তো ট্রের মধ্যে এই যে ডাইলা দিলাম। এটা ঠান্ডা হয়ে একদম জমা যাবে। তো এটা আমি এখন ঘরে ফ্যানের নিচে রাখবো, তাহলে ঠান্ডা হয়ে দেখবা জেলিটা একদম জমা যাবে একটু পরেই। সেম প্রসেসিং এই যে এই জেলিটারও আমি বানাবো, আগেরটা যেভাবে বানাইছি সেম ওভাবেই বানাবো এটা। তো সবুজ জেলিটাও সেমভাবে জাল দিয়ে নিতেছি। মিশ্রণটা একটু পর পর কিন্তু নাড়তে হবে, তা না হলে নিচে একদম লেগে পুইরা পচা বৃষ্টিগন্ধ হয়ে যাবে। তো এই যে বারে বারে একটু পর পর এসে নাড়া দিয়ে দিতে হবে। মিডিয়াম জালে রাখবো, একদম ফুল জালে করা যাবে না, এটা মিডিয়াম জালে আস্তে আস্তে হইতে থাকুক। ফালুদা বানাইতে বানাইতে আমি নিজেই ফালুদা হয়ে যেতেছি, এত গরম লাগতেছে, ঘাইমা এমন এমন অবস্থা হয়েছে, আমার ফোন গরম হইয়া মানে ভিডিও পুরো অফ হয়ে গেছে, ফোন দিয়ে আর ভিডিও হইতেছিল না এতক্ষণ, মানে মোবাইল এত পরিমাণে গরম হয়ে গেছিলো, যেহেতু গরম তার মধ্যে আবার চুলার পাশে করতেছি, পরে ফোনটার এতক্ষণ ফ্যানের বাতাস খাওয়ায় ঠান্ডা করলাম, কইরাই যে আবার নিয়ে আসলাম। দেখো আমার ফুলের সাথে আমার জেলিগুলার কালার একদম সেম ম্যাচিং হয়ে গেছে। তো আমি এই যে ফ্যান ছেড়ে দিছি, ঠান্ডা হবে, এগুলো জমা যাবে। এই তো আমার ফালুদা হয়ে গেল, দেখো একদম ঘন হয়ে গেছে। এখন এটাকে আমি নামায় ফেলবো। এই যে দেখো অনেক ঘন হয়ে গেছে এখন।
একটা বলের মধ্যে মিশ্রণটা আমি ঢাইলা নিলাম, নিয়ে ১ ঘন্টার মতো নাড়াচাড়া কইরা ঠান্ডা কইরা ফ্রিজে রাইখা দিলাম ৪ থেকে ৫ ঘন্টার জন্য। তো এদিকে দেখো সন্ধ্যার সময় চলে আসছি সব জেলিগুলো কাইটা রেডি করার জন্য। লাল জেলিটা একটু পাতলা হয়ে গেছিল, তো সবুজ জেলিটা আবার বেশ ভালোই ছিল, যেহেতু বড় একটা বলে নিছিলাম লালটা, এই জন্য একটু পাতলা হইছে। আর সবুজটা যেহেতু ছোট্ট একটা বাটির মধ্যে নিছিলাম এই জন্য একটু আর কি শক্ত হইছে। তো এটা কোনো ব্যাপার না, সমস্যা নাই। তো এদিকে দেখো আমি আমার মিশ্রণটা বাইর করে নিয়ে আসছি, একদম বরফ হয়ে গেছিলো, এটা আর কি ঠান্ডায় জমা বরফ হয়ে গেছিলো। তো বরফটা আমি ছুটাইলাম একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ। এইদিকে কিছু ফল কাটটা নিলাম, দুইটা আপেল কাটলাম, একটা ডালিম দিলাম, কয়েকটা আঙুর দিলাম, দুইটা কলা দিলাম। তো সবগুলো একদম বলের মধ্যে দিয়ে মিক্সড করে নিতেছি, কারণ বাটির মধ্যে বারবার দিতে না আমার কাছে অনেক বেশি বিরক্ত লাগে। আর ইফতারের একদম সময় হয়ে যেতেছে, বেশি সময় নাই, তার জন্য আমি বলের মধ্যে দিয়ে সব মিক্সড করে নিতেছি। আর ফালুদাটা আমার কাছে এত বেশি মজা লাগে, ফালুদাটা আমার সবচেয়ে বেশি পছন্দের। আমি রেস্টুরেন্টে গেলে অন্য কিছু খাই না, শুধুমাত্র ফালুদাটা খাই, এটা আমার এত বেশি পছন্দ। আর রাঁধুনির এই ফালুদা মিক্সের প্যাকেটটা এত বেশি মজা হয়, তোমরা বাসায় যে কেউ ইজিলি বানায় খাইতে পারবা। এমনি যদি নর্মালি তোমরা আর অন্য কিছু আইনা বানাইতে চাও তো আমার কাছে একটু কম বেশি হয়ে যায়, তবে মিক্সের প্যাকেটটা কিন্তু অনেক বেশি ভালো, অনেক ইজিভাবে হয়ে যায়। তোমরা যে কেউ বাসায় না বানায় খাইতে পারবা, কারণ এটা গায়ে পুরো রেসিপিটা লেখা থাকে, দামও খুব একটা বেশি না, আর খাইতে তো অনেক বেশি মজা, এটার কথা নাই বলি তোমাদের সাথে। তো আজকে ইফতারি তো অন্য কিচ্ছুই বানাই নাই, শুধু এই ফালুদা দিয়েই খাইলাম, আমার কাছে অনেক ভালো লাগছে। তো তোমরাও মাঝে মধ্যে এভাবে বানায় খাইতে পারো বাসায়। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আল্লাহ হাফেজ।